আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের 41 পৃষ্ঠার 3 নম্বর হিসাব করো। এখানে আমি কয়েকটি অঙ্ক সমাধান করে দেখাবো। দেখো, এখানে 1 নম্বরে আছে 4/5 যোগ 4/5, 2 নম্বরে 4/6 যোগ 3/6, আর এখানে আছে 13/9 যোগ 6/9, 4 নম্বরে আছে 10/7 যোগ 12/7। এটা কিন্তু যোগ করতে হবে। তো দেখো, এখানে যদি হর সমান হয়, তার মানে এখানে হরে কত আছে 5, এখানে হরে আছে 5। হর সমান হলে সেটাই লসাগু হয়। তার মানে সমান এই যে এই 4/5 যোগ 4/5, তাহলে এখানে 5 আছে, এখানেও 5, তার মানে লসাগু 5 হবে। লসাগু 5 লিখলাম। এখন নিয়ম হলো এই 5 দ্বারা 5কে ভাগ করলে 1 হবে। হ্যাঁ, এই একের সাথে এই 4 গুণ করতে হবে, অর্থাৎ এই হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে। ভাগ করার পর যে সংখ্যাটা পাবো সেই সংখ্যা দ্বারা লবের সাথে গুণ করে এখানে লিখতে হবে। তাহলে এখানে আছে 5, এই 5 দ্বারা 5কে ভাগ করলে হবে 1, ওই একের সাথে এই 4 গুণ করব, তাহলে কত হবে 4। এখানে চিহ্ন আছে যোগ, যোগ চিহ্ন দিয়ে দিলাম। সেমভাবে এই 5 দিয়ে এই 5কে ভাগ করব, ভাগফল পাবো 1। এখানে 5 আছে, 5 দিয়ে 5কে ভাগ করব 1 হবে, ওই 1 দ্বারা এই 4-এর সঙ্গে গুণ করব, তো 4 একে 4 সমান নিচে 5 থাকবে, আর এই 4-এর সঙ্গে 4 যোগ করলে কত হবে 8। কত পেলাম 8/5। এটাই অ্যান্সার। পারলে এটাকে তোমরা মিশ্র করতে পারো। আচ্ছা, এরপর এখানেও সেম দেখো, এখানে হরে 6 আছে, এখানে হরে 6 আছে, তার মানে এখানে লসাগু হবে কত 6। একই নিয়ম, এই 6 দিয়ে 6কে ভাগ করব, তো ভাগ করলে ভাগফলে 1 হবে, ওই একের সাথে এই 4 গুণ করব, তাহলে কত হবে 4। এখানে চিহ্ন আছে যোগ, যোগ চিহ্ন দিলাম। এই 6 দিয়ে আবার এই 6কে ভাগ করব, হবে কত 1, একের সঙ্গে এই 3 গুণ করব 3। তাহলে নিচে যা ছিল তাই লিখলাম, আর এই 4-এর সঙ্গে 3 যোগ করলে 7, 7/6, এটাই অ্যান্সার হবে। তবে এটাকে মিশ্র করা যাবে। হ্যাঁ, এরপরে 3 নাম্বার, 3 নাম্বার দেখো এখানেও সেম ক্যাটাগরি, হর কিন্তু সমান, তাহলে লসাগু এখানে কত হবে 9। এখন এই 9 দিয়ে 9কে ভাগ করব 1, একের সাথে 13 গুণ করব 13ই হবে, যোগ এই 9 দিয়ে 9কে ভাগ করব 1, একের সঙ্গে এই 6 গুণ করলে 6, সমান নিচে হরে যা ছিল এটাই থাকবে, এটা পরিবর্তন হবে না। তাহলে 13-র সঙ্গে 6 যোগ করব, 13, 14, 15, 16, 17, 18, 19, তো কত পেলাম? 19, 19/9। এটাই এটার অ্যান্সার। এটা কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ, মানে লব বড় হর ছোট। পারলে তোমরা এটাকে মিশ্র করতে পারবে, কোনো সমস্যা নেই। তো মিশ্র কিভাবে করতে হয় আমি এই অঙ্কটাতে একটা দেখাই দিচ্ছি। 4 নম্বর অঙ্কটা আমি দেখাই দিচ্ছি। তাহলে এখানে দেখো লসাগু 7 হবে, তাহলে 7 দিয়ে 7কে ভাগ করলে 1, একের সঙ্গে 10 গুণ করলে 10, যোগ এখানে 7 দিয়ে 7কে ভাগ করলে 1, একের সঙ্গে 12 গুণ করলে 12 হবে। তাহলে হরে হলো 7 আর উপরে 12 আর 10 যোগ করলে 22, তো 22/7। তো এটা আমি মিশ্র করে তোমাদের দেখাচ্ছি। মিশ্র করার নিয়ম হলো এই যে হরে যেটা আছে এটা ভাজক আর লবে যেটা আছে এটা ভাজ্য, অর্থাৎ এই 7 দিয়ে 22কে ভাগ করতে হবে। তাহলে এই যে দেখো আমি 7 লিখলাম এখানে আর 22 লিখলাম এই জায়গায়, তার মানে এখন 7 দ্বারা 22কে ভাগ করলে কত হবে? 3 7টা 21, বিয়োগ করলে কত হবে? 1। এই যে ভাগশেষ যেটা আছে এটা হবে লবে চলে যাবে, লবে ভাগশেষটা হবে লবে, আর এখানে ভাজক কত ছিল? 7, এই 7 নিচে, তার মানে 22/7 এটাকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করলে হবে 3 সমস্ত 1/7, 3 সমস্ত 1/7। আশা করি সকলে বুঝতে পেরেছ। তো এবার আমি এটা তো যোগেরটা দেখালাম, এখন বিয়োগেরটা দেখাবো। যোগের হিসাবটা দেখালাম, এখন দেখো এই অঙ্কটাতে কিন্তু বিয়োগ চিহ্ন আছে, নিয়ম একই, দেখো একই নিয়ম। তাহলে এখানে দেখো আগের মতো হরে এখানে 5, এখানে হরে কত আছে? 5, হর সমান হলে ওই সংখ্যাটাই লসাগু হয়, তাহলে এখানে লসাগু হবে কত? 5। নিয়ম একই, এই 5 দিয়ে 5কে ভাগ করব 1 হবে, ওই একের সাথে এই 7 গুণ করব, তো 7 একে 7, বিয়োগ চিহ্ন ছিল দিলাম, 5 দিয়ে এই 5কে ভাগ করবে কত হবে? 1, একের সাথে এই 4 গুণ করবে কত হবে? 4 হবে। এখন দেখো সমান নিচে কত ছিল? 5, 5 লিখলাম, 7 থেকে 4 বিয়োগ করবে কত হবে? 3। দেখো 3/5 পেলাম। এটা কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ নয়, এটা প্রকৃত ভগ্নাংশ। তাহলে আমরা এই বিয়োগেরটা আশা করি বুঝতে পেরেছো। তো বিয়োগের আমি তোমাদের আরেকটা দেখাই।
দেখো এখানে সেম অঙ্ক, এখানে লসাগু কিন্তু 7 হবে। কেন? এখানে হরে 6 7 আছে, এখানে হরে 7 আছে। হরে যদি একই রকম সংখ্যা থাকে তাহলে ওই সংখ্যাটাই লসাগু হবে, তার লসাগু 7। এখন এই 7 দিয়ে 7কে ভাগ করব, হবে কত? 1। একের সঙ্গে এই 9 গুণ করব, তাহলে কত হবে? 9। এখানে চিহ্ন আছে বিয়োগ দিলাম। আবার এই 7 দিয়ে 7কে ভাগ করব, হবে কত? 1। একের সঙ্গে এই 6 গুণ করলে 6। তো দেখো নিচে হলো 7, আর এই 9 থেকে 6 বিয়োগ করলে কত হবে? 3। এটা কিন্তু প্রকৃত ভগ্নাংশ, লব ছোট এবং হর বড়। আশা করি সকলে তোমরা বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক এবং কমেন্ট করবে।